আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনার সিমটি যদি বন্ধ থাকে তাহলে সেই সিমের মালিক কিন্তু অন্যজন হয়ে যাবে, অর্থাৎ sim কোম্পানি কিন্তু আপনার সিমটি অন্য কারো কাছে বিক্রি করে দিতে পারে। তো আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকের এই ভিডিওটা যারা আপনার sim বন্ধ করে রাখেন বেশি দিন যাবত তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর যারা প্রবাসীরা রয়েছেন তারাও এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন বন্ধুরা, আপনার যদি কোনো sim অনেক দিন যাবত বন্ধ থেকে থাকে তাহলে সেই সিমটা কিন্তু sim কোম্পানি অন্য কারো কাছে বিক্রি করে দিবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ট্রিক্স শিখিয়ে দেবো, যে ট্রিক্সগুলো ফলো করার মাধ্যমে আপনি আপনার সিমটা যতদিনেই বন্ধ করে রাখুন না কেন sim কোম্পানি কিন্তু আপনার সিমটি অন্য কারো কাছে আর বিক্রি করে দিতে পারবে না, আর আপনার সিমের মালিক কিন্তু অন্যজন হয়ে যেতে পারবে না, আপনার sim আপনারই থাকবে। ফার্স্ট অফ অল আমরা এই বিষয়টি জানবো যে কতদিন যাবত আমাদের সিমটি বন্ধ থাকলে সেই সিমটি sim কোম্পানি অন্য কারো কাছে বিক্রি করে দিতে পারে বা সেই সিমের মালিক অন্যজন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনার সিমটি যদি 450 দিন অর্থাৎ 15 মাসের মতো বন্ধ থাকে বা আপনি ফেলে রাখেন আপনার সিমটি, তাহলে সেই সিমটি কিন্তু sim কোম্পানি অন্য কারো কাছে বিক্রি করে দিয়ে দিবে। এখন আমি আপনাদেরকে ট্রিক্সগুলো শিখিয়ে দিব যে যেই ট্রিক্সগুলো ফলো করার মাধ্যমে আপনি আপনার সিমটি যতদিনেই বন্ধ করে রাখুন না কেন আপনার সিমটি কিন্তু sim কোম্পানি অন্য কারো কাছে বিক্রি করে দিতে পারবে না। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে কি করতে হবে, আপনি যদি কোনো sim 3 মাস 4 মাস বা 1 বছর যতদিনই আপনি বন্ধ করে রাখতে চান রাখতে পারবেন, যদি সেই সিমে আপনি লোন নিয়ে থাকেন। তো আবারও বলতেছি, আপনি একটা sim বন্ধ করে রাখবেন, সেই সিমটাতে আপনারা কী করবেন, লোন নিয়ে রাখবেন, অর্থাৎ যেটা আমরা হাওলাত বলি, টাকা হাওলাত করে রাখবেন। তাহলে আপনি আপনার সিমটি যতদিনই বন্ধ করে রাখুন না কেন sim কোম্পানি কিন্তু আর সেই সিমটি অন্য কারো কাছে বিক্রি করে দিবে না, আপনার সিমের মালিক আপনিই থাকবেন। তো এটা গেল প্রথম ট্রিক্স। আর দ্বিতীয় ট্রিক্সটা হচ্ছে আপনি বেশি দিন মেয়াদে আপনার ওই সিমটাতে টাকা রিচার্জ করে যদি রাখেন সেক্ষেত্রে sim কোম্পানি কিন্তু আর আপনার সিমটা অন্য কারো কাছে বিক্রি করে দিতে পারবে না, আপনার সিমের মালিক আপনিই থাকবেন। তো যে দুইটা ট্রিক্স আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম, আপনারা প্রথম ট্রিক্সটা বেশি ফলো করে রাখতে পারেন, আপনার সিমটাতে আপনি লোন নিয়ে রাখতে পারেন। তারপর আপনি আপনার সিমটা যতদিনেই বন্ধ করে রাখুন না কেন বা ফেলে রাখুন না কেন সেই সিমটা sim কোম্পানি অন্য কারো কাছে বিক্রি করে দিতে পারবে না। তো আশা করি আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা A to Z বুঝিয়ে দিতে পেরেছি। যদি আপনাদের ভিডিওটা উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।